Hello guys, Assalamu Alaikum. This is me Dola and welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো অ্যাজ ইউজুয়াল রান্না দিয়ে শুরু করব। তো এখানে আমি রান্নার সব গুছিয়ে সকালে উঠেই নাস্তা করে করে নিয়েছিলাম। তো ফার্স্টেই এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছে ডাল চচ্চড়ি করার জন্য। তো হচ্ছে গিয়ে আমি এখানে ডাল চচ্চড়ি করব, কারণ আমি উঠেই সব কিছু ভিজিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ টেয়াজ কুটে নিয়েছিলাম, দেন যা যা সবজি রান্না করবো সব কুটে নিয়েছিলাম। এরপর আপনাদের সামনে ক্যামেরাটা অন করলাম আর কি ভিডিওর জন্য। তো এখানে পেঁয়াজটা হতে থাক, তো পেঁয়াজটা অলমোস্ট হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি ওখানে পেঁয়া হলুদ মরিচ অ্যাড করে দিয়েছিলাম এবং অ্যাড করে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে কষানো কষাতে থাকবো কষাতে থাকবো। কষানোর পর আর এই পাশে চুলে দিয়ে দিয়েছিলাম ভাত গরম। তো আগের দিন কিছু ল্যাপটোজার ভাত ছিল, তো সেটা গরম করে নিচ্ছি। তো তার পাশাপাশি টেবিলটা অবশ্যই ক্লিন করতে হবে, নাহলে খাবার রান্না করে টেবিলে দিতে পারবো না যদি তখনকার টেবিলটা মেসি হয়ে থাকে। তো যাই হোক গাইস, আমি হচ্ছে গিয়ে টেবিলটাও সাথে সাথে গুছিয়ে নিচ্ছি। ওদিকে ডাল চচ্চড়িটা আমি হচ্ছে গিয়ে চুলায় দিয়ে দিয়েছি, আর হচ্ছে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তো এখানে আগের দিনে কিছু আম নিয়ে এসেছিলাম রাতের বেলা। তো এই আমগুলো হচ্ছে গিয়ে টক অ্যান্ড মিষ্টি হয়, তো আমার কাছে খুবই ভালো লাগে ভালো লাগে আর কি। তার পাশাপাশি আমি একটু কলা খেয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে যা রান্না করি আর খাই, এটা আমার খুব ভালো লাগে, কারণ আপনারা জানেন লিসেন হচ্ছে যে আমি খুব অসুস্থ ছিলাম, যে কারণে আমি কোনো ব্লগ আপলোড দিতে পারিনি। তো তার কারণে হচ্ছে যে আমার একটু বেশি বেশি খেতে হবে, কারণ আমার শরীরটা এখন পর্যন্ত খুবই দুর্বল গাইস। তো আপনারা এখনও এখন পর্যন্ত আমি অসুস্থ আছি, বাচ্চারা আছে, সো আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখানে ডালটা কষানো হয়ে গেছে অলমোস্ট, ডালের মশলাটা। তো তারপর হচ্ছে গিয়ে আমি ডালটা আর কি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ডালটা দিয়ে দেওয়ার পর এখানে কিছু কষাবো। তো এখানে একটা কিছু একটা কথা বলি আপনার কাছে, কিছু কথা শেয়ার করলাম আজ আপনাদের কাছে। দেখা যাচ্ছে আমরা যে গৃহিণীগুলো আছি আর কি, আমরা হচ্ছে গিয়ে সারাটা দিনই মনে করেন প্রত্যেকটা দিন হচ্ছে গিয়ে সকালে সকাল থেকে আমাদের দিন শুরু হয়ে যায়, বাচ্চা কাচ্চা রান্নাবান্না গুছ গাছ, তারপর হচ্ছে বিকাল টাইমে যদি আমরা একটু রেস্ট নেই, হ্যাঁ, তারপর হচ্ছে যে আমাদের অফ ডে, আমাদের স্বামীদের অফ ডে যখন হয় আমরা কিন্তু একটু বাইরে যেতে চাই। দেখা যায় যে হচ্ছে তখন আমাদের স্বামীরা আমাদেরকে হচ্ছে গিয়ে নিতে চায় না, অনেকের স্বামী আছে আমাদের বাইরে নিতে চায় না। তখন একটা জিনিস আমার আমার মনে হয়, তখন আমার মন চায় যদি আমি তাকে এভাবে বলতে পারতাম যে আপনি হচ্ছে গিয়ে দুই দিন ঘরে থাকলে আপনার কাছে কেমন লাগবে? আপনি তিন দিন পুরো ঘরের মধ্যে থাকেন, কোথাও যাবেন না, ঘরের মধ্যেই থাকবেন, কোথাও বের হবেন না। দেখেন আপনি তখন বের হওয়ার জন্য কতটা ছটফট করেন। আর আমরা নারীরা অল the time হচ্ছে যে ঘরের মধ্যেই কাটাই, রান্না বান্না, বাচ্চা সামলানো সব কিছুই করি। তারপর হচ্ছে যে একটা দিন হচ্ছে যে আমাদের জন্য আপনাদের বরাদ্দ আর কি রাখা উচিত, যাতে আমরাও আর কি একটু বাইরে ঘুরে আসতে পারি। কারণ দেখা যায় আমরাও হচ্ছে যে সব সময় হচ্ছে ঘরের মধ্যে থাকতে বোর হয়ে যাই। তো আশা করি সব স্বামীরাই স্বামীদেরকে একটু টাইম, সরি বউদেরকে একটু টাইম দিবেন ঘোরার জন্য, আর কি একটু বাইরে নিয়ে যাবেন। প্লিজ সব স্বামীরা এই কাজটা করবেন, কারণ আমরা গৃহিণীরা সব সময় ঘরের মধ্যে রান্না বান্না করতে করতে বোর হয়ে যায়। আমাদের একটু বাইরে যেতে মন চায়, আমাদের একটু বাইরের ওয়েদারটা দেখতে ভালো লাগে। তো প্লিজ করছি সব স্বামীরা এরপর থেকে বউদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ বউদের একটু বাইরে যেতে মন চায়। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এখানে হচ্ছে যে আমি পাঙ্গাস মাছটা এখন ধুয়ে নিব। তো আগেই পাঙ্গাস মাছটা হচ্ছে যা ক্লিন করে নিয়েছিলাম, তারপর হচ্ছে লেবু দিয়ে আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে নিয়েছি। এবার আচ্ছা মতো এটাকে ক্লিন করব, কারণ পাঙ্গাস মাছের মধ্যে একটা চ্যাংটা গন্ধ থাকে, এটা আমরা সবাই জানি, এই জন্য আমরা কিন্তু খেতে চাই না অনেককেই। তো এটার জন্য আমার কাছে টিপস আছে, সেটা কি, অবশ্যই আপনারা একটু একটু লেবু নেবেন, লেবু নিয়ে চিপড়ে আর হচ্ছে গিয়ে একটু লবণ নিয়ে প্রায় পাঁচ মিনিট মাছটাকে মেখে রেখে দিবেন। তারপর আপনার মাছটাকে ক্লিন করতে থাকবেন। এরপর আপনারা রান্না করে দেখবেন যে আগের থেকে চ্যাংটা গন্ধটা পান কি না। এই জন্য কিন্তু অনেকে পাঙ্গাস মাছটা খেতে চায় না। তো যাই হোক, আমার মতে এভাবে অবশ্যই মাছটা ধুয়ে একদিন ট্রাই করবেন, দেখবেন আপনাদের পছন্দ হয়ে যাবে। তো আমার আমার বাচ্চাদের সবার পছন্দের তালিকায় পাঙ্গাস মাছ, সেটা সবাই জানেন আশা করি। তো যাই হোক গাইস, আমি এখানে পুরোটা ক্লিন করে নিচ্ছি। তো দেখুন আমারটা পুরো চকচক করতেছে। আমি কিন্তু তার মাঝে দিয়ে আর কি স্কিনটা ভালো করে একটু ঘষে নিয়েছিলাম, তো একটু ময়লা পেয়েছিলাম, তো আবার এটাকে ধুলাম। বাপরে বাপ। তো যাই হোক, এভাবে ক্লিন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু থাকবেন না, তাহলে আপনাদের খেতে ভালো লাগবে। তো যাই হোক, তো আমি ক্লিন করে নিয়েছি। তো আবার এক টুকরা লাস্টে পড়ে গিয়েছিল, তো আবার আমি পানি দিয়ে ওটা ক্লিন করছি। ভাই রে ভাই, কাজ করতে যে কতটা প্যারা তারাই জানেন, যা রান্না বান্না, ঘর গোছা, কাপড় ধোয়া, বাচ্চাদের সামলানো, এভরিথিং সব করেন। তো তো আমার ক্লিন করা হয়ে গেছে মাছটা। তো এরপর হচ্ছে গিয়ে আমি এটাকে বলের মধ্যে রেখে এরপর আপনাদেরকে দেখাচ্ছি যে কী টাইপের ক্লিন করা হলো। তো যাই হোক, এর মধ্যে আমি হচ্ছে যে কষানিটা আর কি দেখতেছিলাম রান্না, ওদিকে মাছ ক্লিন করলাম। আর এখন হচ্ছে যে আর কি শুটকি দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। তো আগের দিনে কয়েকদিনের আগের বেশ কিছু একদিনে কয়েকটা বেগুন ছিল, তো সেটাই ট্রাই করছি আজকে শুটকি দিয়ে রান্না করার জন্য। তো কার কার শুটকি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমার সেটা কষানো হয়ে গিয়েছে।
তো এরপর হচ্ছে গিয়ে আমি তো এরপর আমি হচ্ছে গিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আবার একটু পানি দিয়ে কষাবো, কারণ আলুটা সিদ্ধ হয়নি তখন পর্যন্ত। তো এর পাশাপাশি আমি হচ্ছে গিয়ে এখানে মাছটাকে হলুদ মরিচ মাখিয়ে ভাজার জন্য রেডি করে নিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিব হলুদ, কারণ আমি এটা ভালো করে মেখে হলুদ মরিচটা কিন্তু আমি দিচ্ছি না আজকে, কারণ আমি অনেক সময় মরিচ দিই, তো মরিচটা দিলে হয় কি পুরো ঘর ঝাঁঝে ভরে যায়। তো কাশতে কাশতে বাচ্চাদের অবস্থা শেষ। তো আমি হচ্ছে গিয়ে মরিচটা আজকে স্কিপ করলাম, তো জাস্ট হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। তো আশা করি যারা যারা আমার ভিডিওটি দেখ মানে দেখবেন বা দেখছেন অবশ্যই আমি নিউ কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আমার ভিডিওটি যে যেখানে ভালো লাগবে অবশ্যই লাইক করবেন। আর হচ্ছে যে ভুল হলে আমি যখন আমি যেমন নতুন, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। তো আমি ভিডিওটি চেষ্টা করি আপনাদের মনোরঞ্জন করার জন্য, মাঝে মাঝে কিছু নিজ ইচ্ছায় করে আর কি ভুল করে ফেলি, কারণ আপনাদের মনোরঞ্জন করার জন্য আমি কাজগুলো করে থাকি। তো যাই হোক গাইস, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমি নিউ, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি সুন্দর সুন্দর ব্লগ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, আর সবগুলো কাজ সুন্দর করে করার চেষ্টা করব। এখানে আগের দিনে কিছুটা শুকনো মরিচ ছিল, তো রাতে আমি হচ্ছে যে গাটি কচুরমুখী এই দুইটা যেই নামে যেটা চেনেন, তো হচ্ছে যে আমি সেটা ভর্তা করেছিল, তো ওটার কিছুটা শুকনো মরিচ বেঁচে গিয়েছিল, তো সেটাই হচ্ছে গিয়ে আমি আজ রেখে দিলাম। আর হচ্ছে গিয়ে ওই হাঁড়িটা আর কি তেল তেলা ছিল বিধায় ওইটাই আর কি হচ্ছে যা মাছ ভাজার জন্য চুলায় দিয়ে দিলাম, জাস্ট একটু ধুয়ে। তো আর কি মাছটা ভেজে নিলাম, ভাজার জন্য অলমোস্ট বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে বারবার দেখতেছি তরকারিটার কী অবস্থা। হুম তরকারি জিনিসটা পুড়ে গেলে কিন্তু ভালো লাগে না ভাই। পাশের ওয়েদারটাও একটু ফলো করি, দেখুন কি সুন্দর। তো সেদিন আমাদের এখানে সকাল থেকে ভালোই বৃষ্টি ছিল, তো কার কার বৃষ্টি ছিল অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা কিন্তু কমেন্টই করেন না বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে কষানির জন্য বারবার ওটাকে একটু লাড়িয়ে দিয়ে এখন বেগুনটা দিয়ে দিব। তো যাই হোক গাইজ, এখানে হচ্ছে গিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। তো আজ সেদিন আমার হচ্ছে যে বেগুন তরকারিটা পুরো আর কি বেগুনগুলো একবারে সফট হয়ে গিয়েছিল, আর হচ্ছে গিয়ে বেগুনগুলো খুব তাড়াতাড়ি গলে গিয়েছিল। তো হচ্ছে গিয়ে এখন তো বেগুনটা ভালো করে কষিয়ে নিব আর কি, আমি কষানোর জন্য রেখে দিব চুলায়। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিই, এত ছোট হয়ে গেছে হাঁড়িটা লাড়তেও পারছিলাম না। তো কী করবো, এভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে যে ভাপে আর কি এটা একটু আর কি নুয়ে যাবে এই জন্য। তো এই জন্য আর বেশি লাড়াচাড়া করিনি। দেখুন এবার পুরোটা হচ্ছে যে একবার কমে গেছে। তো এরপর হচ্ছে যে ভালো করে কষিয়ে আমি হচ্ছে যে অল্প কিছু পানি দিয়ে দিব, কারণ বেগুন তরকারিতে বেশি পানি দেওয়া লাগে না বিধায় আমি একটু কম পানি দিয়ে দিব আর কি। তো অলমোস্ট হয়ে গেছে আমার বেগুন পানি দিয়ে, এই যে পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ বলক উঠলে আমি হচ্ছে যে ধনে পাতা দিয়ে আর কি এটাকে নামিয়ে নিব। তো ধন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু আশেপাশে ভালো করে লেড়ে দিচ্ছিলাম আর কি আমি। এরপরে হচ্ছে যে ঢাকা দিয়ে রেখে দিব ফুটলে। তারপর হচ্ছে যে আমি এই তো দেখুন প্রায় হয়ে গেছে। দেখুন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি অলরেডি। হ্যাঁ, তো ভাপটা একবারে ক্যামেরার মধ্যে যে উঠতেছিল গাইজ, তো দেখুন কি অবস্থা, ভাপে ক্যামেরা একবারে সাদা হয়ে গেছে। এখানে হচ্ছে যে পাশে পাঙ্গাস মাছটা ভুনা করা শেষ। আমি এটা রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করলাম না, তো ভিডিওটা লং করার কোনো ইচ্ছা আমার নেই। তো এখানে হচ্ছে যা কিছু বাসন জমেছে, তো ওটাই হচ্ছে যা এখন ধুয়ে নিব। কিন্তু না হলে একবার পুরো রান্নাঘর তো আমার এমনি ছোটো আর মেসি হয়ে থাকে, যে কারণে হচ্ছে যে কাজ করি আর থালা বাসন দু একটা জমলে ওইটা হচ্ছে ক্লিন করে নিই। তো যাই হোক, এখানে থালা বাসনগুলো ক্লিন করে নিচ্ছি। তো ক্যামেরাটা এমনভাবে রেখেছি মাঝে মাঝে হচ্ছে যে হুট করে পড়ে যাচ্ছে। স্ট্যান্ড আর কি নিউ একটি স্ট্যান্ড নিয়েছিলাম, তো ওটা বারবার হচ্ছে যে লাড়া খেয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে। তো ওটা মাঝে মাঝে একটু ধরতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা পড়ে গেছে যে ক্যামেরাটা। তো ওই অবস্থায় আবার ক্যামেরাটা ধরেছিলাম, কি আর করার, তো কিছুই করার নেই। তো যাই হোক, এখন হচ্ছে যে থালা বাসনগুলো চলুন ক্লিন করে নিই আগে, কারণ রান্না করি আর ক্লিন না করলে তাহলে আরও বেশি করে থালা বাসন জমে যায়। তো এই জন্য কিছু দুই একটা জমলেই হচ্ছে যে আমি ওটা আবার ক্লিন করার চেষ্টা করি, যাতে আর না জমে বেশি একটা। তো লাস্ট পর্যায়ে যে ফিনিশিংটা যাতে তাড়াতাড়ি করে আমি দিতে পারি, তো এই জন্য হচ্ছে যে আমি কয়েকটা জমলে আর কি ধুয়ে ফেলি। তো তার মধ্যে এখানে কয়েকটা জমে গিয়েছিলো বিধায় আমি ধুয়ে নিয়েছি। তো অলমোস্ট ধোয়া শেষ। তো খুন্তিটা ধুয়ে নিই, কারণ রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর হচ্ছে যে এখন বাচ্চাদের জন্য চিংড়ি মাছটা ঘুনো করলে আমার হচ্ছে যে আজকে রান্না শেষ। আর হচ্ছে যে চিংড়ি মাছের কিছু ইয়া করে রেখেছিলাম আর কি মাথা, তো ওটা আপনারা দেখতে পাবেন আমি যে ক্লিন করেছিলাম। তো যাই হোক গাইস, এটা পুরোটা হচ্ছে যে ক্লিন করে আবার ক্যামেরাটা পড়ে গেছে গাইস, বিরক্তিকর। তো যাই হোক, থালা বাসনগুলো সব ক্লিন করে এখন হচ্ছে চিংড়ি মাছগুলো ক্লিন করে নিই। তো হচ্ছে যে চিংড়ি মাছ ক্লিন করে নিই, আমি জাস্ট পরিষ্কার করে আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর হচ্ছে যে এটা ক্লিন করে নিই। তো দেখুন আমি পুরো আঁশটা ফেলে নিয়েছিলাম, পরে হচ্ছে যে ভাতের সাথে যে আঁশটা ফেলতে এগুলো খুব বিরক্তি লাগে আমার, তো এই জন্য হচ্ছে যে আমি আঁশটা আগে ফেলে নিয়েছিলাম। তো এরপর এটা ক্লিন করা শেষ। তো এটা একটা বাটিতে রেখে এটা মানে লাস্ট আজকে এটাই রান্না করবো, আর কোনো কিছু করবো না। হ্যাঁ, তো রান্না অলমোস্ট শেষের দিকে, এটা ঘুনো করলেই আমার শেষ। তো এটা একটু আলু দিয়ে, কয়েকটা আলু দিয়ে আর কি ভুনা করবো বাচ্চাদের জন্য, কারণ ফারহান গতকাল হচ্ছে যে বলেছিল মা একটু চিংড়ি মাছ দিলে ভাত খাবো, তখন সেদিন আর কি আমি রান্না করিনি, তো এর জন্য আজকে একটু ফ্রিজ থেকে বের করে নিলাম। তো কয়েকদিন আগে গেস্ট এসেছিলো, তো তাদের জন্য চিংড়ি মাছ আনা হয়েছিল, তো সেই চিংড়ি মাছের কয়েকটা আর কি আমি রেখে দিয়েছিলাম, কারণ আমি জানি আমাদের বাচ্চাদের পছন্দ, সেজন্য হচ্ছে যে আমি রেখে দিয়েছিলাম যে পরে যাতে ওদের রান্না করে খাওয়ানো যায়। তো সেদিনকে আমি পুটিনের রেসিপি অবশ্যই আপনাদের শেয়ার করছি। তো একটা ভিডিও শেয়ার করতে কিন্তু আমাদের খুব পরিশ্রম লাগে গাইজ। তো দেখুন কি অবস্থা করেছি। তো এটা হচ্ছে যে কি হয়েছে, আমি একটু চিনি ছিটিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে যে টেবিলে গিয়েছিলাম কিছু শ্যুট করার জন্য, তো এর মধ্যে এসে দেখি পুরো পুরো বাড়ি ঘর ধোয়া, অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো কিছু করার নেই গাইজ। তো লাস্ট একটা ছিল, তো এটার মধ্যে তো এখানে মাছের মাথার আর চিংড়ি মাছের যে মাথা, এটা ভর্তার জন্য আমি আর কি আজকে রেডি করছিলাম, বাট পরে আর ভর্তা করিনি। তো এটা ক্লিন করে আর কি ফ্রিজে রেখে দেবো। তো যেদিন ভর্তা করবো অবশ্যই আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা ক্লিন করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এক ওভাবে রেখে দিলে একটু গন্ধ হয়ে যায়, যে কারণে হচ্ছে আমি একটু ক্লিন করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ দেখুন, তো এর জন্য হালকা একটু ক্লিন কয়েকটা ধোয়া দিয়ে আমি হচ্ছে যে ফ্রিজে রেখে দেবো। যেদিন ভর্তা করবো সেদিন আর কয়েকটা ধোয়া দিলেই হবে। তো শেষ ক্লিন করা, থালা বাসনও ক্লিন করা অলমোস্ট শেষ আমার। এখন সিঙ্কটা একটুখানি হালকা পরিষ্কার করে নিচ্ছি, পানি পুনি দিয়ে এদিক সেদিক করে সিঙ্কটা একটু পরিষ্কার করে নিচ্ছি, নিজের হাতটা একটু ক্লিন করে নিচ্ছি। তো ওটা দেখলাম ভালোই সাবান ছিল বিধায় আমি একটু করে নিলাম। তো এরপর আবার ক্যামেরাটা লাড়া খেয়ে গিয়েছিলো। তো তারপর হচ্ছে যে আশেপাশে সব কিছু একটু ক্লিন করে নিয়ে তো আমি অনেকটা হালকা ফিল করতেছিলাম গাইস। আশেপাশে পরিবেশটা যদি সুন্দর থাকে তো আমার মতে রান্না করতে খুবই ভালো লাগে, সব কিছু করতে আমার মতে খুবই ভালো লাগে। তো আমার ভালো লাগে, কার কার ভালো লাগে আমি জানি না, বাট আমার খুব ভালো লাগে। ওই জন্য চেষ্টা করি আশেপাশে সবসময় সব কিছু ক্লিন রাখার জন্য। আর আমি রান্নাঘরটা একটু বড় স্পেস আলাপ ভালো লাগে, বাট আমার রুমটার জন্য আর কি রান্নাঘরের স্পেসটা খুব ছোট হয়ে গিয়েছে। তো কিছুই করার নেই গাইস, মধ্যবিত্তদের সব কিছু সামলিয়ে করতে হয়, তো কিছুই করার নেই। তো যাই হোক, ক্লিন করা শেষ। এখন আলুটা ক্লিন, তো এতটুকুই আলু দিব আজকে, বেশি আলু দিব না। তো এখানে একটা আলু নিয়েছিলাম আমি কেটে আর কি, তো এটা ধুয়ে আর কি রেডি করছি, কারণ এখন বসিয়ে দিব আর কি চিংড়ি মাছটা। তো ওটা শেয়ার করবো আপনাদের সাথে আর কি, হালকা করে বসিয়ে দিব। তো কারণ আজকে ডিপলি ক্লিন করতে হবে, অনেক কাজ গাইস আজকে। তো চলো রুমের মধ্যে যদি কী অবস্থা, তো রুমের অবস্থা খুবই বাজে হয়ে আছে। তো এরপর আমি কি করছি, উপরে যে ধুলটা ছিল তো ওই ধুলগুলো আজকে ঝাড়ছি। দেন হচ্ছে গিয়ে আপনার অনেক কিছু ক্লিন করছি, আপনারা দেখতে পারবেন আজকে আমি খুবই কাজ করছি। তো মাঝে মাঝে ওয়েদারটা দেখি তখন পর্যন্ত বৃষ্টি পড়তেই ছিল আমাদের এখানে, কখন প্রায় দুপুর পর্যন্ত দুইটা বা তিনটা নাগাদ বৃষ্টি চলতেই ছিল। তো এরপর আমি বিছানা টিছানাগুলো সবগুলো গুছিয়ে নিয়েছি আর ফাঁকে আর কি গুছিয়ে নিয়ে এবার হচ্ছে যে সাইডগুলো একটু ক্লিন করবো আর কি। এদিকে বাচ্চাদেরকে একটু দেখালাম, তো ও আমার প্রতি খুব রেগে আছে গাইস, কারণ ও আমার কাছে চকলেট চেয়েছিল, আমি দেইনি, এই জন্য খুব রেগে আছে। তো এরপর আজকে এখানে আর কি বেসিনটা ধুবো, তো অসুস্থ কারণে দুদিন যাবত ধুইতে পারিনি, তো এই জন্য ক্লিন করে ফেলছি। দেখুন, তো ইনডোর প্ল্যান্ট গাছগুলোও আমি দুই দিন যত্ন করতে পারিনি, দেখে একটা পাতা অলমোস্ট পচে গিয়েছে। তো আমার কাছে খুব খারাপ লাগছে। তো কী আর করার, যত্ন না করলে কোনো জিনিসই সুন্দর থাকে না আমি মনে করি। যেমন হোক সেটা মানুষ হোক, সেটা জিনিস বা যাই হোক, আপনি সেটা যত্ন করবেন, সেটা সুন্দর থাকবে, সেটা যেই হোক না কেন। আপনি যদি একটা মানুষকে ভালোবাসা দেন, অবশ্যই সেই মানুষটা আপনাকে রিটার্ন ভালোবাসা দিবে। আবার যদি সেই মানুষের সাথে আপনি মিসবিহেভ করেন, তাকে ভালোবাসা দেন না, আপনার ব্যবহারে বুঝান যে সে আপনি তা আপনি তাকে আর আগের মতো ভালোবাসেন না, তাহলে সে কিন্তু আপনাকে আগের মতো ভালোবাসবে না গাইস। এটাই কিন্তু মানুষ, আমরা আমরা সবাই, সব মানুষই সবার মতোই আর কি। যে যেরকম আপনি যেই জিনিসটাকে আর কি আপনি পরিপাটি করে রাখবেন, সেটা কিন্তু তেমনই থাকবে। তো আপনি যেমন একটা মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন, সে কিন্তু আপনাকে ভালোবাসা দিবে। কিন্তু আপনি যদি ভালোবাসা না দেন, তাহলে সে কিন্তু কখনো আপনাকে ভালোবাসা দিবে না। আর একটা কথা হচ্ছে, আরও কিছু মানুষ আছে, আপনি এক পর্যায়ে তাকে ভালোই বেসে গেলেন, কিন্তু সে তার স্বার্থের জন্য অবশ্যই আপনাকে একদিন সে তার আপনি মন থেকে তাকে একবারে ভালোবাসলেন, দেখা যায় যে সব কিছুই তাকে বলেন, তো এমনও এক সময় হতে পারে সে আপনাকে ওই জিনিসগুলো নিয়ে আপনাকে হার্ট করবে, তো তখন আপনি আসলে খুবই কষ্ট পাবেন। তো আশা করি এই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন গাইজ। হুম তো আজকে দুপুরের লাঞ্চে যা যা ছিল তা তো আপনি দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে ক্লিন করে নিব। তো আর যেটা বললাম আর কি, সব মানুষকে ভালোবাসতে নেই আর কি, যারা ভালোবাসার মূল্য দেয় না তাদেরকে আমি ভালোবাসি না। কারণ যাতে যারা ভালোবাসার মূল্য দেয়, বুঝে, দেন আমি তাদের ভালোবাসি, আমি আমার মতো গাইজ। কারণ যারা ভালোবাসা বুঝে না, আমি তাদেরকে ভালোবাসা দেই না। তাদের কিছু মানুষ এমনও আছে এই পৃথিবীতে যাদের ভালোবাসা দিতে তারা মাথায় চড়ে নাচতে থাকে, এরপর হুট করে তাকেই হচ্ছে যে প্রবলেমে ফেলে। তো এই ধরনের মানুষ আশা করি ভালো না। তো আমার মতে এই জন্য আমি আমার আমি যেরকম আর কি, কে কেমন আমি সেটা জানি না, বাট আমি এরকম গাইস। আমি আমার মতো মানুষকে ভালোবাসলে সবসময় ঠকে যাই। মানুষ মাঝে মাঝে তাদের ব্যবহারে এমনভাবে বুঝিয়ে দেয় যে আসলে তাদের ভালোবাসাই ভালোবাসারই তারা যোগ্য না। তো এই জন্য হচ্ছে যে এখন কাউকে আর মন থেকে ভালোবাসি না, যেটা সত্যি কথা গাইস। আমি মানুষকে ভালোবেসে দেখেছি, তারা আমাকে খুবভাবে কষ্ট দিয়েছে। এখন তাদেরকে আর মানে কোনো মানুষকে, তাদেরকে বলতে কি কোনো মানুষকে আমি আর ভালোবাসি না।
আমা আমি মানুষটা হচ্ছে কি, যার যতটুকু সম্মান দাও তাকে ততটুকু সম্মান দিব। অবশ্যই তাদের ভালোবাসবো, ভালোবাসবো না এমন না, অবশ্যই ভালোবাসবো, কিন্তু আমি যখন বুঝিয়ে গিয়েছি তারা ভালোবাসার যোগ্য না, তো তাদের তেমন ভালোবাসা দেওয়ার কোনো ইচ্ছাও আমার নেই। আমি আমার মতো আলগোস্তে সাইড কেটে গিয়েছি গাইস। ইয়েস, তো যাই হোক, ক্লিন করে নিয়েছি সব কিছু। তো এদিকে এই যে ঝিনুকের দেখতেছেন ফারহান অ্যান্ড ফারাত লেখা, তো এটা হচ্ছে কি আমরা কক্সবাজারে গিয়েছিলাম, তো আমি আর ওর বাবা বাচ্চাদের জন্য একটা লিখিয়েছি আর আমাদের জন্য একটা লিখিয়েছি। তো আমার কাছে খুব ভালো লাগছে বিদায় এটা আমি আমার সামনের রুমে আর কি শোকেসের মধ্যে আর কি রেখে দিয়েছিলাম। তো এখানে আমি কিছু নিজের হচ্ছে কসমেটিক, কসমেটিক্স না হচ্ছে কি এখানে ধরেন আপনার সানস্ক্রিন, আমার তেল, ঘড়ি, মানে বাচ্চাদের একটু শ্যাম্পু আর হচ্ছে ক্রিম যাতে হাতের কাছে পাই এই জন্য এখানে রেখেছিলাম। বাট তো এটা হচ্ছে যে আমি চিন্তা করতেছি এটা হচ্ছে আমি আমার ড্রয়িং রুমে দিব। তো ড্রয়িং রুমের জন্য আমার আলাদা খুব প্ল্যান আছে, তো যখন আমি প্ল্যানটা সাকসেসফুল করতে পারবো অবশ্যই আপনাদের শেয়ার করব। তো তার আগে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই ভালোবাসলে ভালো লাগলে একটা করে কমেন্ট করে যাবেন। তো তো ভালো করে ক্লিন তো ভালো করে এটা ক্লিন করে নিচ্ছি। তো আনার পর থেকে এখন ডিপ ক্লিন ক্লিন করিনি, তো আজকে হচ্ছে যে একটু ডিপলি ক্লিন করছি। তো দেখুন ফাইনাল লুকটা ভালো করে ক্লিন করে ফেলছি, এখন কেমন লাগে। তো একটু চেঞ্জ করছি ডেকোরেশন, তো এদিকে ডেকোরেশনটা একটু চেঞ্জ করছি, হালকা পাতলা করে আর কি একটু ক্লিন করছি আর হচ্ছে চেঞ্জ করছি। হুম তো উপরেটাও গুছিয়ে ফেলেছি, উপরের ওই সাইডটাও আর কি ক্লিন করে নিয়ে ডিপলি, তো ওটাও ডিপলি একটা ক্লিন দিয়েছি। তো এই সাইডটা ক্লিন করলাম। তো এই ক্লিনের ব্লগটা আর কি আমি ক্লিপটা আমি কয়েকদিনের আগে আর কি করে রেখেছিলাম, বাট ওইটা পাইনি সাডেনলি, তো এটা এটার সাথে অ্যাড করে দিয়েছিলাম। হ্যাঁ, তো এটাও ক্লিন করে নিচ্ছি। তো আমি সবসময় আমার ঘরে আল্লাহর নাম, আয়াতুল কুরসি, বিভিন্ন দোয়া। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।